আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে দুপুরে আয়োজন ছিল পোলাও, মুরগির রোস্ট, ডিম ভুনা। সকালে গেছিলাম আইমানের স্কুলে। আইমানের আজকে গণিত পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা। তারপরে গিয়ে দেখি যে বৃষ্টির জন্য পরীক্ষা বাতিল করা হয়েছে। তো আমাকে মেসেজ দিছে, মেসেজ আমি পাই নাই, তার আগে বেরোয় গেছি, যার কারণে মেসেজ পাই নাই। তো বাসায় আসার পরে পাইছি। তারপরে কি আর করার, তা আইসা শুরু করলাম কাজকর্ম, রান্না বান্না এই আর কি। তো আজকে বৃষ্টি, চারিদিকে বৃষ্টি বাদল, খুব মানে সুন্দর পরিবেশ, ঠান্ডা নিরিবিলি পরিবেশ, আমার কাছে ভালোই লাগে। অনেকের হয়তো বা ভালো নাও লাগতে পারে। তো আমি মুরগি রোস্ট করব, যার জন্য মুরগির মাংসগুলো একটু ভেজে নিতেছি, হালকা করে ভেজে নিব। ডিম সিদ্ধ করে ডিমটাকেও ভেজে নিছি হলুদ লবণ দিয়ে। তো এই তো সবাই যেভাবে রান্না করে সেইভাবেই করলাম। তো আজকে থেকে আমি আসলে পেজে লাইভ করা শুরু করছি, কারণ আমার পেজে লাইভ করা একটু জরুরি দরকার। তো লাইভ নাকি করতেই হবে, তা এতদিন তো লাইভ করা ছাড়া মানে ছিলাম, তো ভাবছি যে সমস্যা হবে না, কিন্তু এখন মানে লাইভ করতে হবে, যার কারণে লাইভে আসতে হয়। তো আজকে দুপুর তিনটার দিকে লাইভ করলাম, ভালোই লাগলো। অনেকের সাথে কথাবার্তা বললাম, বিশেষ করে আত্মীয় স্বজনের মধ্যেই কথাবার্তা হয়েছে, অপরিচিত খুব কমই। তো ফলোয়াররাও কথা বলছে, আস্তে আস্তে নাকি বাড়বে। তো যাই হোক, চেষ্টা করতেছি পেজটার জন্য, রাত দিন খাটতেছি, কষ্ট করতেছি, সংসারের কাজও করতেছি, এদিকে পেজের জন্য কাজ করতেছি। তো আল্লাহর রহমতে ভালোই আছি, ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। তো কি আর করার, করতে তো হবেই সব কিছু, যেহেতু একটা কাজ ধরছি এটা তো সম্পন্ন করা ছাড়া হবে না। আর যতক্ষণ পর্যন্ত মানুষ মানে সাকসেস না হয়, সফলতা অর্জন না করতে পারে, ততক্ষণ পর্যন্ত শান্তি লাগে না। তো পেজের অনেক নিয়ম কানুন, এই নিয়ম কানুনগুলো আসলে মেনে না চললে, কোনো ভুলভ্রান্তি করলে কিন্তু সমস্যা হয়ে যায়। তো আমিও ভুল হয়তো বা করে ফেলছি কোথাও না কোথাও, যার কারণে আমার আজকে মানে আজকে থেকে লাইভ করা লাগতেছে। অনেকে হয়তো বা চিন্তা করতে পারেন আমি কেন লাইভে আসলাম, যার কারণে এই কথাগুলা বললাম। আপনারা আদারওয়াইজ কোনো কিছু মনে নেবেন না। এই সময়টাতে ঘরে কারেন্ট চলে গেছিল, রান্নার এই তো কারেন্ট চলে আসছে, তো কারেন্ট চলে গেছিল, যার কারণে একটু অন্ধকার লাগতেছিল। তো আমার ভাইয়া আসছে, মাসা আসছে কালকে। তো আমার ভাইয়াও মানে এই মানে মুরগির রোস্ট পোলাও এগুলা খাইতে খুব পছন্দ করে, যার জন্য আমি ওরা আসলে এগুলা বেশি করে রান্না করি। তো আইমান তো পছন্দ করেই, আইমান তো মুরগি ছাড়া ভাতই খায় না, এটা তো সবাই জানে, এই আর কি। তারপরে আর কি করার। তো আমার হেল্পিং হ্যান্ডও আজকে উনি আমার মানে কাজের বুয়া যিনি আর কি, উনি চলে গেছে তাড়াতাড়ি। তো কি আমি চিন্তা করলাম থাক আমি দোয়া দাই এগুলো করে ফেলি, যা কিছু আছে অল্প স্বল্প। তারপরে পোলাওর চালটাও ধুয়ে ফেললাম। তো এভাবে করে মানে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ টাজ করলাম। তো আজকে আমার মনটা মোটামুটি ভালোই আছে, কারণ আমার মাসা আছে আমাদের বাসায়, আমার ভাইয়া আছে, তো একটু ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। কালকে একটু মানে একটু ভালো লাগছিল না আর কি, খারাপ লাগতেছিল, এই কয়েকদিন যাবৎ খুব খারাপ লাগতেছিল। তো যাই হোক মাসা আসছে, আসার পর একটু ভালোই লাগতেছে। তো এই তো রান্না বান্না কাজকর্ম, আর বৃষ্টি বাদল, কোথাও যাওয়ার মতো ক্যাপাসিটি নাই, বাইরে মানে কোনো বিশেষ কোনো প্রয়োজন ছাড়া বের হওয়া যাইতেছে না, রিক্সা টিক্সাও পাওয়া যায় না। তো কি আর করার, বাসায় বসে আছি, বাসায় বসে খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, এগুলাই তো আমার কাজ, আর কি করব। তো সবাই আসলে কমেন্ট করবেন, মানে প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আর সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে একটু মানে সফলতা দেয়, সেটার জন্য দোয়া করবেন। তো আল্লাহর রহমতে ভালো আছি সবাই। তারপরে এইখানে আমি রান্নার পরে আইমান রে মানে খাবারটা দিব, সার্ভ করব। তো মা মাসা বলতেছে যে এভাবে করে একটু সার্ভ করো, এইভাবে করলে অনেক সুন্দর লাগে, আমরা ভিডিও বানাবো। <laughs> দেখেন প্রথমবার দিছি হয় নাই, ভেঙে গেছে, তারপরে আবার দ্বিতীয়বার ঠিক করে দিলাম, তারপরে হইছে। তো এইগুলা নিয়ে আমরা হাসাহাসি করতে করতে শেষ। মানে মাসা বলতেছে তুমি কিছু পারো না, আমি কই হ্যাঁ না পারলে তোমাদেরকে এমনি করে বড় করছি আর কি, এই অবস্থা। তো এই যে এখানে দেখেন অনেক সুন্দর হয়েছে পোলাওটা দিচ্ছি যে। তো মাসা বলতেছে এভাবে ডেকোরেশন করে প্লেটের মধ্যে সার্ভ করো, সুন্দর লাগবে। তো আমিও করলাম। তো আর আইমান তো মহা খুশি যে ওর মাসা তারা আসছে, ওরও মানে পছন্দের খাবার রেডি হয়ে গেল আর কি।
তো সবাই সবাই আছে মোটামুটি ভালোই, তো দিনকাল ভালোই যাচ্ছে, কোনো রকম চলতেছি আর কি। তো আজকে আমরা মানে কোথাও যাব ভাবছিলাম বিকেলের দিকে, কিন্তু যে বৃষ্টি, যে বাতাস, বের হওয়ার মতো মানে কোনো ক্যাপাসিটি নাই। তো আর কি করার, বাসায় বসে থাকবো। তো সারাদিন যা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।